হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা আসকিনা গ্রামে আসছি। এখানে কলা বাগান দেখলাম, মাশাল্লাহ, এত সুন্দর কলা। এর আগে আমি আসলে কখনো এরকম কলা বাগানে ঢুকিনি বা এইভাবে দেখিনি। দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম যে আসলে কলার যে ফরমালিন মুক্ত যদি কলা যদি কখনো খেতে হয়, যদি এরকম বাগানে এসে খাওয়া যায়, তাহলে আসলে শরীরের জন্য ভালো, জীবনও সার্থক। আশা করি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে, এই চাষাবাদ দেখে আপনারাও খুশি হয়েছেন। আমি এই ধরনের ফুটিয়ে তোলার চেষ্টা করব। আপনারা আমার এই চ্যানেলটি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ইভেন আমাকে উৎসাহ দিবেন যেন আমি আপনাদের জন্য এরকম আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আসলে আমি নতুনভাবে ভিডিও করতেছি, যদি আমার ভিডিও করার ভিতরে, বলার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমারকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।